যখন আপনি আরাফার সিয়ামটা রাখবেন, এখানে প্রশ্ন আসে যে যেদিন সৌদি আরবে আরাফা হয় সেদিন করব, না আমাদের দেশে যেদিন নয় তারিখ হবে সেদিন করব, তাই না? সিয়ামু ইয়াউমে আরাফা বলা হয়েছে, আর এই ফজিলতটা কিন্তু আরাফার দিনের জন্যই। কথা বুঝতে পারছেন? কিসের দিনের জন্য? আরাফার দিনের জন্যই ফজিলতটা। আমরা আরাফার সাথে মিলিয়ে রাখবো ইনশাআল্লাহ। আরাফার সাথে মিলিয়ে রাখা বলতে আমাদের দেশে সেদিন তো সাত তারিখ হতে পারে অথবা আট তারিখ হতে পারে। সেই দিন আমরা আমরা তো জানতে পারি অমুক দিন হজ হচ্ছে, যেদিন হজ সেদিনই কিন্তু আরাফা, আল হাজ্জু আরাফা। আরাফার দিনে কে হজের দিন বলা হয়, যেদিন জানতে পারবো সেদিন। আর কেউ যদি জানতে না পারে তাহলে আমাদের দেশে নয় তারিখ অনুযায়ী যদি কেউ রাখে তবুও সে নেকি পাবে ইনশাআল্লাহ। আরেকটা হলো, কারো যদি এমন হতে পারে যে সৌদি আরবের বাহিরে যারা আছে, আরো পশ্চিমে যারা আছে, তাদের জন্য এমনটা হতে পারে যে ঈদের দিন আরাফার দিন হতে পারে, তাদের ঈদের দিন আরাফার দিন হতে পারে। আমাদের যেমন একদিন দুদিন পরে হয়, তাদের তো একদিন আগে হতে পারে। এবার তো সৌদি আরবের আগে আফগানিস্তানে ঈদ করলো না, বাংলাদেশের লোক কিন্তু করে না। বুঝছেন কি কথা? তারা দাবি করে সারা বিশ্বে একদিনে ঈদ হবে, একদিনে সিয়াম হবে, দাবি করে। কিন্তু সৌদি আরবের আগে চাঁদ দেখা গেল আফগানিস্তানে, তারা ঈদ করলো, কিন্তু বাংলাদেশে কিন্তু করেনি ঈদ। এরা সৌদি আরবের সাথে মিলায় করলো। তাহলে কথা কি ঠিক থাকলো? এই যুগে সিয়াম রাখা হচ্ছে, এই যুগে বিজ্ঞানের যুগে সেকেন্ডে সবকিছু জানা যায়, এই যুগেও যদি, সংবাদের যুগেও যদি সিয়াম একদিনে পালন করা না যায়, সিয়াম একদিনে পালন করা না যায়, ঈদ পালন করা না যায়, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে এটাকে সম্ভব ছিল? কখনোই না। গত উনিশ সালে, হ্যাঁ উনিশ সালে সৌদি আরবের আগে তেরোটি দেশে ঈদ হয়েছে, রমাদানের ঈদ। আমি তখন সৌদি আরবে ছিলাম। তেরোটি দেশে সৌদি আরবের আগে রমাদানের ঈদ হয়েছে। বাংলাদেশে কেউ করেছে? কেউ করেনি।
ওরা জানে, অর্থাৎ ফতোয়া এটাই, ইসলাম সার্বজনীন, দিন চেঞ্জ হবে, রাত চেঞ্জ হবে, দাজ্জাল আসবে, কিন্তু ইসলামের বিধান ওই রকমই থাকবে, চেঞ্জ হবে না। এটা যে ভূখণ্ডে যে অঞ্চলে চাঁদ দেখা যাবে সেই অঞ্চলের মানুষ সিয়াম রাখবে, ঈদ করবে। কথা বোঝা গেছে? এখানেই উদাহরণ দেয়, তা আরাফাত সিয়াম কেন করব? এটাও বুদ্ধি রাখার দরকার আছে। এই সিয়ামটার ফজিলত কার সাথে? আরাফার দিনের সাথে। এই জন্য যেদিন আরাফা সেদিন সিয়াম রাখবো। আর এটা মুরব্বীরাও করতেন, আজকে না এক সেকেন্ডে জেনে নিচ্ছি, কিন্তু আজ থেকে তিরিশ বছর আগে সম্ভব ছিল? কোন দিন হজ হবে বলা সম্ভব ছিল? তখনও বাপদাদাদেরকে দেখছি আরাফের আরাফার সিয়াম ঠিকই রাখতেন, কিন্তু হিসাব করে রাখতেন যে যেহেতু আরাফা হয় একদিন দুই দিন আগে, অতএব এই সিয়ামটা আমাদেরকে হজ্জের সাথে মিলায় এক দুই দিন আগে রাখতে হবে। আলহামদুলিল্লাহ, দিন কখনো চেঞ্জ হবে না। যদিও মাসালাগত ইখতিলাফ আছে, শেখ বিন বাজ সহ সৌদি আরবের ফতোয়া বোর্ড বলছেন যে আরাফাত দিনের সাথে সিয়ামটা রাখতে হবে। শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে নিজ নিজ নয় তারিখে রাখলেও রাখতে পারবে। কথা বুঝতে পারলেন? এই দুইটাই বলে দিলাম। যদি কারো দিন না পড়ে তাহলে নয় তারিখ অনুযায়ী রাখলেও কি হবে? সওয়াব পাওয়া যাবে।